তালের পিঠা খেতে ভালো লাগে, তাল নিতে ভালো লাগে না। তাল বের করা খুবই একটা কষ্টকর কাজ। সহজ উপায় আজকে আপনাদেরকে আমি তাল বের করা দেখাবো। একদম ইজিভাবে তাল বের করতে পারবেন, আর কোনো কষ্ট হবে না। আমার মতো যদি করেন বারবার তালের পিঠা খাবেন, বারবার তাল বের করবেন, কোনো ব্যাপারই না। চলেন এবার শুরু করে নিই, তালটা কেমনে বের করে নেবেন। এই তো আমি ছোট্ট একটা তাল নিলাম, আরও আমার তাল আছে সেগুলো আমি আর দেখাচ্ছি না। জাস্ট একটা তাল কিভাবে সংগ্রহ করে রাখা যায়, আবার কিভাবে বের করা যায় সেটাই আমি আর দেখাবো। প্রথমে তালটা আমি এই তো দেখলেন মাঝখান দিয়ে ফেলে নিচ্ছি। আর তালটা কিন্তু অনেক নরম ছিল, একদম পেকে টুসটুসা হয়ে রয়েছে। সেই তালই আমি আপনাদের সামনে আজকে তাল বের করব, তালের সাথে তাল বের করব। একটু ছিলে নিব। এই তো আমার তাল ছিলা শেষ। এখন একটা বটি নিব, নেওয়ার পরে তালের এই যে আঁশগুলো আছে এগুলো আমি কেটে নিব। কেউ কেচি দিয়ে চাইলে কাটতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আমি বটি দিয়ে কাটলে একটু বেশি ভালোভাবে কাটতে পারবো। এই তো কাটা শেষ। ছোট তাল তো অল্প একটু হয়েছে, এখন সামান্য অল্প একটু পানি দেবো। আগে যেমন তাল নিলে অনেক পানি নেওয়া লাগতো, কিন্তু সেটা আর লাগবে না। অল্প একটু পানি নিয়ে হাত দিয়ে ভালো করে কষলাই নেবেন। নেওয়ার পরে তারপর মিষ্টির জালি যদি থাকে আপনাদের কাছে, মিষ্টির জালি একটা সংগ্রহ করে নেবেন। আর আমরা তো বাসা বাড়িতে সবসময় মিষ্টি খাই, তখন জালি সবারই থাকে। এই তো ভালো করে আমি কিন্তু হাত দিয়ে একটু কষলাই নিচ্ছি। নেওয়ার পরে এই তো মিষ্টির জালি ছিল, এটার উপর এখন দিয়ে দিব। একদম সহজ উপায় তাল নেওয়া, কোনো কষ্ট নাই, ইজিভাবে নিতে পারবেন আপনি। এখন এই জালির ভিতরে দেওয়ার পরে এখন একটু চেপে নিব ভালো করে। এই যে দেখছেন কি সুন্দরভাবে পড়ে যাচ্ছে, মাশাআল্লাহ, একটু কষ্ট হচ্ছে না নিতে। আরও তাল আছে দেখছেন আমি রেখে দিছি, এটা আমি জাস্ট একটা তাল আমি ভিডিও দেখাবো, পরে আর একটা আর বাকি তালগুলো আমি করে নিব। একটা দেখালাম যতটুকু হয় একটা তালে, একদম বের করে নিলাম দেখছেন। এখন শুধু এটা কিন্তু একদম সাদা হয়ে গেছে, একটুকু তাল নাই। একদম সহজভাবে তাল নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর একটুকু দেখেন চুল নাই, দাড়ি কিচ্ছু নাই, একদম ফ্রেশ হয়ে রয়েছে, কি সুন্দর, তাই না? আল্লাহ হাফেজ।